শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আর আমরাও বেশ ভালোই আছি। তো দেখো ভাই, এখানে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে সবজিও কেটে নিয়েছি। এই যে দাঁড়াও ব্যাক ক্যামেরাতে পরে দেখাচ্ছি। তো আজকে সারাটা দিন সাথেই থাকো, জানি না কতটা কিছু শেয়ার করতে পারবো। সকালের যা কাজ ছিল সব কিছু হয়ে গেছে। তো তোমাদেরকে বলেছিলাম যে আমার বোনের কি হয়েছে সেটা বলবো, তো সেটার জন্যই আর কি ভিডিওটা করা। তো চলো সাথে থাকো, সব কিছুই জানতে পারবে। এই যে দেখো এখানে হচ্ছে ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। আর এখানে তো ভাত হচ্ছে, সকাল সকাল একদম ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে আটটা কেবল বাজলো। আর আছে হচ্ছে এই যে অল্প একটু পেঁয়াজের পাতা আর কি, তো এগুলো দেখি ভাজবো। আর সেদিন যে মানে ঝেড়েছিলাম, তো তারপর তোমাদের দেখানো হয়েছে। দেখো ভালো করে সুন্দর করে গুছিয়ে একদম রেখে দিয়েছি সব কিছু, মানে ঝাড়াঝাড়ি করে নিয়েছিলাম আর কি। আর ঘরটাও তো ঝেড়েছিলাম, সেটা তো তোমরা দেখেইছো। তো এখানে আমার ভাতগুলো হয়ে গেছে, তো ভাতগুলো নামিয়ে নিলাম। আর আমি না ভাতের ফ্যান এভাবেই ঝরাই আর কি। এটা আমাদের কাঠের বানানোই আছে বাড়িতেই, মানে বাড়িতেই বানিয়েছিল আমার মা, মা আমার মাকে আর কি কে যেন বানিয়ে দিয়েছিল। তো বেশ ভালোই হয় এটাতে। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলতে চেয়েছিলাম, কালকে তোমরা যে ভিডিওটা দেখেছিলে, মানে শর্ট ভিডিও, কালকে তো কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। তো কালকে তোমরা শর্ট ভিডিওটা যে দেখেছিলে, মানে যে কয়জনই আর কি দেখেছিলে, তো সেখানে তোমরা নিশ্চয়ই দেখেছো যে মানে হসপিটালের ভিডিও আর কি। তো সেটা হচ্ছে আমার বোন হসপিটালে যে আছে আর কি, সেটা হচ্ছে আমার বোন। তোমরা হয়তো অনেকেই চেনো, অনেকেই বা চেনো না। যাই হোক, তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম একটু আর কি। ওটা হচ্ছে আমার বোন। তো আমার বোন হচ্ছে প্রেগনেন্ট, কিন্তু ওর হচ্ছে কয়েকদিন ধরেই না শরীরটা খারাপ ছিল, তো সেই জন্য ডাক্তার দেখানোর কথা ছিল। তো কোনো কারণে ডাক্তার দেখানোটা হয়নি আর কি, দেখানো হয়ে ওঠেনি আর কি বলতে পারো। তো সেই জন্য আজকে ডাক্তার মানে যেদিন তোমরা ভিডিওটা পাচ্ছ তার আগের দিন, মানে বুধবার ওকে ডাক্তার দেখানোর কথা ছিল। তো এর আগেও ডাক্তার দেখানোর কথা বলা হয়েছিল, কিন্তু কোনো কারণে হয়তো ডাক্তার দেখানোটা হয়নি আর কি। কিন্তু প্রেগনেন্সির এই জার্নিটাতে আর কি অনেকটাই সাবধানে থাকতে হয়, আর একটু কোনো কিছু হলেই কিন্তু ডাক্তার দেখাতে হয়। দেখো ফাইনালি রান্না বান্না হয়ে গেছে। এখানে আছে হচ্ছে ভাত, আর এই যে বেগুন ভাজা, আর হচ্ছে এই যে পেঁয়াজ পাতার ভাজা এখানে আছে, আর হচ্ছে এই যে ফুলকপি, আলু, টমেটো দিয়ে ঝোল। তখন খাওয়া দাওয়া করব, প্রচণ্ড খিদে পেয়েছে।
তো যেটা বলছিলাম, প্রেগনেন্সি জার্নিতে অনেকটাই কিন্তু সতর্ক হয়ে থাকতে হয়। কিন্তু হয়তো কোনো কারণবশতই আমার বোন বোনের হচ্ছে মানে বেবিটা আর কি মিসক্যারেজ হয়ে গেছে। তো সেই জন্য বুধবার দিন আমরা ওকে হসপিটালে ভর্তি করিয়েছি। আর মঙ্গলবার দিন রাত থেকেই ওর অবস্থা আর কি প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল রাত্রেবেলা। তো রাত্রেবেলা তো আমি এত দূর থেকে গিয়ে কোনো কিছু করতে পারবো না, আর ওর যেহেতু বাড়িতে শাশুড়ি নেই, কোনো মেয়ে মানুষ নেই বলতে পারো, তো সেই জন্য কিন্তু ওকে হসপিটালে নিয়ে যাওয়া হয়নি। কারণ কি বলো তো, হসপিটালে নিয়ে গেলে একজন ছেলে মানুষকে কখনোই অ্যালাউ করবে না এইসব ব্যাপারের ক্ষেত্রে, আর একজন মেয়ে মানুষ ছাড়া কিন্তু কখনোই হবে না। তো সেই জন্য আর কি রাতে নিয়ে যাওয়া হয়নি।
তো দেখো অনেকদিন ধরে কাপড় চোপড় জড়ো হচ্ছে আর কি, শরীরটা ভালো ছিল না, আবার এখানে সেখানে যাওয়া, সেই জন্য কাপড়গুলো আজকে ধুতে হবে। দেখি কোন কোন কাপড় ধোয়া যায়।
তো সেই জন্যই আমরা সকালবেলা আর কি বোনকে হসপিটালে ভর্তি করিয়েছিলাম, কালদিঘি হসপিটালে, মানে গঙ্গারামপুর কালদিঘি হসপিটালে। তো সবাই তোমরা প্রার্থনা করো যেন ও ভালো থাকে। আর আজকে ভিডিওটা তোমরা যখন পাচ্ছ ও কিন্তু ভালোই আছে বলতে পারো। তো যাই হোক আর কি, বেবিটা আর কি নষ্ট হয়ে গেল, মিসক্যারেজ হয়ে গেল বলতে পারো, কারণ প্রথম বেবি তো, সেই জন্য ভীষণই খারাপ লাগছে। একটা প্রথম বেবি আসলে কতটা আনন্দের, কতটা আশা থাকে সেটা তো মানে সেটা আর কি বুঝি, কারণ আমি তো মা, সেই জন্য আর কি সমস্তটাই বুঝি। আর এদিকে না প্রচণ্ড খারাপও লাগছে, কেন বলো তো, কারণ আমি ওকে ওই হসপিটালে ভর্তি করে দিয়ে সমস্ত ফর্মালিটিস পূরণ করে দিয়ে এসেছি ঠিকই, কিন্তু আমি না আর যেতে পারছি না। কারণ কি বলো তো, তনু আর অনুর জন্য। অনু অনুর তো কোনো ব্যাপার না, অনুকে হচ্ছে ওর মামার কাছে রেখেই যেতে পারবো। যেদিন ওকে হসপিটালে ভর্তি করে সেদিন ওকে কিন্তু ওর মামার কাছে রেখেই গিয়েছিলাম। আর আজকে মানে তনু তনু আমার সাথে গিয়েছিল, আর গিয়েছিল হচ্ছে আমার শাশুড়ি মা। আমার শাশুড়ি মা তনুকে নিয়ে নিচে ছিল, আর আমি সমস্ত ফর্মালিটিস কিন্তু পূরণ করছিলাম। তো সেই জন্যই আর কি এখন তনুকে নিয়ে গিয়ে তো আবার আমি থাকতেও পারছি না ওর সাথে, আর এখান থেকে আর কি খোঁজ খবর নিতে হচ্ছে, মানে গিয়ে কোনো লাভ নেই, কারণ বাচ্চা নিয়ে না ঢুকতে দেবে না। আর তনুকে না হয় আগের দিন আমার শাশুড়ি মা ধরেছিল, আর আজকে বা কেই কেই বা ধরবে বলো তো। তো সেই জন্য আমি না যেতেও পারছি না, আর ওকে ছুটিও দিচ্ছে না। হয়তো ডাক্তার দেখছে, চেক আপ করছে, কোনো প্রবলেম রয়েছে, তো সেই জন্য কিন্তু না ছুটি দেয়নি। আর ওখানে হচ্ছে আমার দিদা আছে, মানে আমার মায়ের মা আর কি আছে, তো আমার দিদাই আর কি ওকে দেখাশোনা করছে। আর তাছাড়া সমস্ত ফর্মালিটিস কিন্তু আমি পূরণ করে দিয়ে এসেছি। তবুও যেতে হয়তো যাওয়াটা উচিত ছিল আমার, কিন্তু আমি যেতে পারছি না, কী করবো কিছু বলার কিছু নেই। তো যাই হোক, কোনো প্রবলেম হলে আমি ফোন করতে বলেছি, আমি সঙ্গে সঙ্গেই চলে যাব। তো যাই হোক, তোমরা সবাই প্রার্থনা করো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর এরপরের বেবিটা যেন তাড়াতাড়ি ওর আসে।
যাই হোক, তোমাদের সাথে বকর বকর করতে করতে দেখো এখানে আমি অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছি, মানে অনেকগুলো, তোমাদের কাছে সবটা আর কি দেখাবোই না, অনেকগুলো মানে অনেকগুলোই বলতে পারো। এখানে দড়ির মধ্যে দিচ্ছি, বাড়ির মধ্যে দিব অনেকগুলো কাপড়। তো সমস্ত কাপড় আর কি ঢিপ হয়েছিল এতদিন ধরে, আর পরার মতনও কাপড়ও ছিল না, সেই জন্য সমস্ত কাপড় আজকে ধুয়ে নিয়েছি। আর সকাল থেকে অনেক অনেক কিছুই কাজ করা হয়েছে আজকে, কিন্তু কোনো কিছুটাই আর কি শেয়ার করা হয়নি তোমাদের সাথে, কারণ মন মেজাজের পরিস্থিতি অতটা ভালো না। আর দুপুরবেলা দেখো আমি করে নিয়েছি হচ্ছে এখানে চা। তো চা খেতে আমি ভীষণ ভালোবাসি, সেই জন্য। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে যেও।